হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে notpixel নিয়ে কথা বলবো। তো নোটপিক্সেলের ফাইনালি এয়ারড্রপ অ্যালোকেশন করা হয়েছে অ্যান্ড এই এয়ারড্রপ অ্যালোকেশন করার পর আপনাদের ব্যালেন্স যখন হচ্ছে পয়েন্ট থেকে কয়েনের কনভার্ট করেছে তারা, এটা দেখার পর অনেকেই দেখতেছি হতাশ, অনেকেই হতাশ, ম্যাক্সিমাম ইউজার হতাশ, যারা বোঝে না সাপ্লাই প্লাস মার্কেট ক্যাপ এগুলো বোঝে না, সবাই হতাশ দেখবেন। তো এটা আমি কনভার্ট সেটাও একটু বলে নেই। প্রতি এক কে কয়েনের পরবর্তীতে আপনাকে একটা করে পিএক্স টোকেন দেওয়া হয়েছে। তো এটা দেখার পর অনেকে হতাশ, আপনার এখানে যদি 1 লাখ থাকতো আপনি 100টা পিএক্স পাইছেন। এটা হচ্ছে পয়েন্ট না, এটা হচ্ছে মেন আপনার কয়েন, অর্থাৎ আপনি এটা ডিরেক্ট উইথড্র করে সেল করতে পারবেন। আশা করা যায় বুঝতে পারছেন। এখন এখানে কয়েন কম, এই জন্য হচ্ছে আমরা হতাশ হচ্ছি। এদিকে একটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে আপনার ব্যালেন্স থেকে প্রতি হাজারে একটা করে পিএক্স দিছে, অবশ্যই এটার সাপ্লাই অনেক কম থাকবে, যেটা আমরা আশা করতেছি। যদি এরকম হয় তো আমাদের জন্য ওইরকম যে আমরা যে প্যানিক করতেছি অথবা যেই প্যারাটা খাচ্ছি আমরা, এটা নেওয়ার কোনো দরকারই নাই আমার মতে। ধরুন আমাদের আগে যে কয়েনটা ছিল 138K অথবা যাদের 100K ছিল, ওই রকম কয়েনই যদি থাকতো সেক্ষেত্রে সাপ্লাই হতো যদি 2 থেকে 300 বিলিয়ন অথবা 500 বিলিয়ন, সেই সাপ্লাই থেকেও আপনার ব্যালেন্স থেকে যেহেতু 3টা শূন্য কাটা হয়েছে, অবশ্যই আপনার সাপ্লাই থেকেও 3টা শূন্য কাটা হবে, মাস্ট বি, এটা শিওর থাকেন। মানে আমি বুঝাইতে চাচ্ছি, যদি আগে সাপ্লাই আপনার 2 থেকে 300 বিলিয়ন অথবা 400 বিলিয়ন থাকতো, ওইটা সাপ্লাই এখন 2, 3 অথবা 400 মিলিয়ন থাকবে, আশা করা যায় বুঝতে পারছেন। সো এখানে আপনার পয়েন্ট, সরি পয়েন্ট না, এখানে আপনার কয়েন কম পাইছেন এটা ম্যাটার না, আমাদের দেখতে হবে এখন সাপ্লাই কত আসে। এই সাপ্লাই যদি আমরা ক্লিয়ার হইতে পারি, আমরা বুঝতে পারবো যে আমাদের কীরকম বেনিফিট হবে। একটা কয়েন সমান কি $1 হবে নাকি হাফ ডলার হবে, এটা হচ্ছে বোঝা যাবে যখন সাপ্লাই এটা আসবে। তো আমরা জানি মেজরের সাপ্লাই কিন্তু ছিল 100 মিলিয়ন এবং এটা আমাদের ভেস্টিং ছিল না, আমরা ফুলফিল সেল করতে পারছি। প্রাইস কিন্তু $1 প্লাস ছিল। এটার সাপ্লাই যদি 200 কিংবা 300 মিলিয়ন থাকে আমি অবাক হবো না, এবং এই কয়েন দিয়ে আশা করা যায় ভালো একটা এয়ারড্রপ পাবো আমরা। প্লাস যদি এটা বাইন্যান্সে লিস্টিং হয় তাহলে তার কোনো কথাই নাই ভাই, যা পাইছি এটা আলহামদুলিল্লাহ মনে করি আমি। বাট যদি সাপ্লাই 400 মিলিয়ন ক্রস করে সেক্ষেত্রে আমাদের জন্য খুবই দুঃখজনক হবে, এটুকুই। আর পরবর্তী আপডেট পেয়ে যাবেন, আপডেট আসলে হচ্ছে সবগুলো আপডেট আপনাদের জানানো হবে। প্লাস আপনি চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে থাকতে পারেন জয়েন। এটুকুই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।